এই যে দুইটা ওষুধ, একটা খাইবেন সকালে, একটা খাইবেন বিকালে। কোনটা খামু সকালে? এটা খাইবেন সকালে। আর বিকালে? বিকালে খাইবেন এটা। খাওয়ার আগে খাইতাম না খাওয়ার পরে খাইতাম? এটা খাইবেন খাওয়ার পরে, এটা খাইবেন খাওয়ার আগে। কতক্ষণ আগে? কমপক্ষে আধা ঘন্টা আগে। কতদিন খামু? বারো দিন খাইবেন। আর হিডা এটাও বারো দিন। তাহলে তো ভালোই, বারো বারো চব্বিশ দিন খামু। আর চব্বিশ দিন না? ও, তাহলে কি এটা খাওয়ার আগে খাইতাম? দুইটা একসাথে খাইবেন, বারো দিন খাইবেন। খিদা লাগলে কোনটা খাইতাম? খিদা লাগলে ভাত খাইবেন। আমি এনে লিখে দিছি সব, খাওয়ার পরে একটা ওষুধ, খাওয়ার আগে একটা ওষুধ, আর কিছু জিগাবেন না। গ্যাস্ট্রিকের ওষুধ দিতেন না? গ্যাস্ট্রিকের ওষুধ আপনার লাগতো না। তাহলে দুইটা সিভিট দেন। আমার কাছে সিভিট নাই। মাগো দিবেন না, খাইতে তো মজাই লাগে। এই মজাটা তো লোকে খাইছে আমার। জিব্বাটা একটু কন্ট্রোলে করেন। খাইতে খাইতে তো দুনিয়াটা খাইয়া লাগবেন। দুনিয়াটা খাইতাম না, দুইটা সিভিটই খামো। দুইটা সিভিট আপনার খাওয়ান লাগতো না, দুইটা সিভিট খাওয়ান লাগবো। আপনি ফার্মেসিতে যান, হেন গেলে পাইবেন। কষ্ট করে আবার হেন যাবো খেতাম, আপনি দিলে তো পারেন। আরে আমার কাছে সিভিট নাই। তাহলে টেস্টি হজমি। এ নার্স এদিকে আসেন। হিব্রিড হ্যান কিনতেন, আমার দরকারে ডাকি। বেটির ডাক দিন না। কেন ডাকবো না? বেটির কথাবার্তা ভালো না, কেমন জানি কথা কয়, কিছু জিগাইলে খিজি মেরে ওঠে। বেটির আমার পছন্দ না, আইলে কইতাম কথা কইতাম না। আপনার সাথে কথা বলার জন্য তো ডাকি নাই। তাহলে কার লগে কথা কইব? আমার সাথে কথা কইব। হুম কইব, আইলে না কইতো। মানে মানে ওই লোকিয়া বেটি আইতো না। কেন আসবো না কেন? আপনি সিলিয়া ফাটিয়া লাইলেও বেটি বেটির জায়গায় থাকবে। কি মা গো, বেটির না বাইন্ধা রাখছি? কি হ, অক্ষর কিটিতে রাখছি। আরে আপনি ওনারে বানছেন কেন? বুঝে কথায় কথায় খেজি মারে দিছি অক্ষরে বাইন্দা। আপনি কিন্তু বিরাট বড় অপরাধ করছেন। হ, আমি ওইটাই কই, বানছি বালা কথা, আমার বাড়ি মারছি কিনতাম। আপনি বাড়িও মারছেন? আর কইেন না, বানতাম কিছু বেটিরে, বেরিয়ে দিছে বেবাক মাইরা, রাগটা উঠিনি, দিছি মাথাটায় দুটো বাড়ি, বাড়ি দিয়ে ঠান্ডা হয়েছে, পরে গিট্টু মারছি। আরে আপনি তো একটা ভয়ানক লোক, আপনি তো ক্রিমিনাল। ক্রিমিনাল? হ ক্রিমিনাল হই। হ্যাঁ না মানে অনেকদিন জেল খাটছি তো, ক্রিমিনাল দলে ধরা যায়। আপনি জেলও কাটছেন? বেশি না, দশ বছর। দশ বছর? হ, আমার বড় ভাই কাটছে বিশ বছর। আরে সর্বনাশ খেলা। হ সর্বনাশে, আমাদের পরিবারের সবাই জেল খাটছে, আমরা হাজতি পরিবার। ওষুধ চলে আপনি তো জানতো, সিবিট দিতেন না, আপনার পুলিশে দিব। হেনু গিয়ে সিবিট খাইন। ও পুলিশে দিবেন? জি। দিতে পারতেন না কেন? আপনার ঘুষি দিব। হ্যাঁ হ্যাঁ মজা করছি। আমরা যাবেন এনতে গলার চিপ দিব। মানে কি? হ্যাঁ এবারে মজা করছি, আপনার কিন্তু সত্যি সত্যি পুলিশে দিব। মাথাটা দুটো বাড়ি মানুষ। আবার মজা করে? হুম মজা করে, এবার হাসা হাসাই দিব। হ্যাঁ হ হাসা হাসাই দিব। এ আমার কেউ বাঁচাও। কেটাই বাঁচাইবো? কেমনে কইতাম? আয় আমি তোরে বাঁচাই। আপনি তো আমার মারবেন। ও মার খাবি তাইলে? না ভাই আমার মারেন না, আমি এমনি দুর্বল। মারতাম না? না ভাই মারেন না। তাহলে দুটা সিবিট দে। ভাই আমার তো সিবিট নাই। তাহলে পঞ্চাশ টাকা দে। পঞ্চাশ টাকা? হ পঞ্চাশ টাকা। আচ্ছা এই লোন ভাই। আমি কি তোর লাগে কোনো বেদবি করছি? না ভাই বেদবি করেন নাই। তোর লাগে ডাকাতি করছি? না ভাই ডাকাতিও করেন নাই। তাহলে একটা হাসি দে। এই যে আওয়াজ করে দে। ই।